আজকে আমি সবাইকে এই মারাত্মক লেভেলের প্যানেলটা আমি সবাইকে আজকে ফ্রিতে দিয়ে দেবো, একবারে ফ্রিতে, একদম ফ্রিতে। তোমাদের কোনো কিছু করতে হবে না, কোনো টাকা পয়সা কিছু লাগবে না। তোমাদের কাছ থেকে অনেকে টাকা চায়, ঠিক আছে? আমি তোমাদের কাছ থেকে টাকা চাবো না, তোমাদেরকে আমি এই প্যানেল ফ্রিতে দেবো। শুধু এই প্যানেল না, আরও অনেক প্যানেল আছে আমি ফ্রিতে দিই মানুষকে। আমার টেলিগ্রাম চ্যানেলে আমি ফ্রিতে প্যানেল দিই, ঠিক আছে? কারণ আমি প্যানেল নিজে তৈরি করি না, ঠিক আছে? অন্যদের কাছ থেকে এনে আমি তোমাদেরকে দিয়ে দিই, অন্যদের কাছ থেকে ফ্রিতে এনে আমি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিই, ঠিক আছে? এই যে তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ একটি কেমন গেম প্লে চলতেছে, ঠিক আছে? তোমাদেরকে হ্যাকটা দিব, তোমরা এমনভাবে গেম প্লে করতে পারবে, ঠিক আছে? এখন তোমরা এই হ্যাকটা কিভাবে নিবা, মূল কথাই তো হচ্ছে এটা, তোমরা নিবা কিভাবে শোনো। যদি তোমরা আমার ফেসবুক থেকে দেখে থাকো তাহলে দেখবা আমার ফেসবুক আইডির বায়োতে আমার প্রোফাইলে লেখা থাকবে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এখানে হ্যাক এবং প্যানেল পেয়ে যাবেন। এই লিঙ্কের মধ্যে ক্লিক করে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবা। টেলিগ্রাম চ্যানেলে হ্যাক এবং প্যানেল দুটোই পেয়ে যাবা, ঠিক আছে? দুটোই অ্যাভেলেবেল সবসময় দেওয়া থাকে, তোমাদের যেই সময় ইচ্ছা সেই সময় তোমরা নিয়ে খেলতে পারবা, ঠিক আছে? এখন তোমরা ওইখানে এসে প্যানেল ডাউনলোড করবা এবং সেটা ভিডিও দেখে প্যানেলটা ওবিবি প্যানেলের মানে প্যানেলের ওবিবিটা তোমরা সেট আপ করে নিবা, ঠিক আছে? যদি প্যানেলের ওবিবি সেট আপ না করো তাহলে কিন্তু কাজ হবে না। আর তোমাদের মোবাইলে ডেভেলপার অপশন চালু থাকতে হবে, ঠিক আছে? এখন মূল কথা হচ্ছে তোমরা এই প্যানেলে কি কি অপশন অন করবা, ঠিক আছে? এই যে দেখো তোমাদের প্যানেলটা এরকম থাকবে। এই যে তোমরা সর্বপ্রথম আসার পর দাঁড়াও তোমাদেরকে দেখাই কেমন থাকবে। এই যে সব কিছু অফ করা থাকবে, ঠিক আছে? এই সব কিছু অফ করা থাকবে। তোমরা সর্বপ্রথম ঢোকার পর গেস্ট আইডি খুলে, ঠিক আছে, গেস্ট আইডির মধ্যে এই সব প্যানেল ইউজ করবা, মেইন আইডির মধ্যে ভুলে ইউজ করবা না। এটা হচ্ছে মজার জন্য। তোমরা সর্বপ্রথম আইডি লগ ইন করে আসার পর তোমাদের এরকম অপশন থাকবে, ঠিক আছে? তোমরা এই যে স্পিড হ্যাক, ঠিক আছে, আগে তোমাদেরকে বলি স্পিড হ্যাক হচ্ছে তোমরা এনিমিকে মেরে তোমাদের স্পিড হ্যাক বন্ধ করে দিবা, ঠিক আছে? আর গান কেনার পর স্পিড হ্যাক চালু করবা। যদি স্পিড হ্যাক চালু থাকে তাহলে কিন্তু সিএস র্যাঙ্ক বা সিএস এর মতো আরেকটা ম্যাচ আছে না, ওই ম্যাচের মধ্যে তোমরা গান কিনতে পারবা না। আর সব ম্যাচের মধ্যে খেলতে পারবা, স্পিড হ্যাক চালু থাকলে কিছু হবে না। এই দুইটা ম্যাচ খেলতে গেলে তোমাদের এনিমিকে মেরে স্পিড হ্যাক বন্ধ করে ফেলতে হবে, তারপর গান কিনে স্পিড হ্যাক চালু করতে হবে, ঠিক আছে? এই যে তোমরা এটা চালু করবা, এই বাটনটার মধ্যে ক্লিক করবা, এটার মধ্যে ক্লিক করবা, এটার মধ্যে ক্লিক করবা, তারপর এসপি এটার মধ্যে ক্লিক করবা, এটা চালু করবা, এটা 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 এটা, আর এইখানে এইসব এইসব তোমাদের দরকার নাই, সব কিছু দেখা, ঠিক আছে? তারপর এই যে উপরে আর মধ্যে ক্লিক করবা, এই যে তোমাদের এরকম হয়ে যাবে। এটা তোমরা তোমরা যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারবা, ঠিক আছে? এইবার তোমরা এই প্যানেলটা ডাউনলোড করে ইউজ করো, ঠিক আছে? আর ভিডিও ভালো লাগলে প্লিজ পেজটাকে ফলো করে দেবা, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, ঠিক আছে?